সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজ 10ই এপ্রিল 2023 রোজ সোমবার। দর্শক, আজকে আপনাদের মাঝে দুইটা গরু নিয়ে হাজির হয়েছি। এই গরুগুলা আমরা খামারের নামটা হচ্ছে Unity Agro Park Private Limited, এনাদের ডেইরি এবং অ্যাগ্রো সেক্টর। তো স্যার আমাদের ভিডিওগুলা কন্টিনিউ মনে হয় দেখে, তো উনি আমার সঙ্গে কালকে কথা বলে। তো আমরা তিনটা ষাঁড় গরু এবং একটা দুধের গাভী জার্সি ফ্রিজিয়ান প্রেগনেন্ট আর কি 9 মাসের, আমরা ভিডিও আপলোড করেছিলাম গতকালকের। তো উনি ভিডিও আপলোড করার 2 ঘন্টা পরেই আমার সঙ্গে কথা বলে, বলার পরে আলাপ আলোচনার মাধ্যমে এই গরু দুটা উনি সংগ্রহ করে। একটা অরিজিনাল গুজরাটি গির, দর্শক আপনারা দেখেন, কালকেও আপনারা হয়তো দেখছেন। তো এই যে এই গরুটা গুজরাটি গির, এই পাশে ধরো তো বাবা, এই গির গরুটা, এই গরুটা উনি সংগ্রহ করেছে। আর এই জার্সি ফ্রিজিয়ান যে গরুটা সংগ্রহ করেছে, তো এই গাভীটা দর্শক কোয়ালিটি জাতমান খুব ভালো। আমাদের গরুগুলার পার্সেন্ট জাতমান কোয়ালিটি খুব অতুলনীয় হয়। তো এই গরুটা আমি ওনাকে 25 লিটার বলে দিচ্ছি, এটা ইনশাল্লাহ 30 কেজি প্লাস দুধ হবে। এদিক কাছে এসো। এই গরুটা কিন্তু দুধেরই একটা গরু। দর্শক দেখেন, এর সামনেটা দেখেন, মাথাটা ছোট, গলাটা দেখেন লম্বা, কান ছোট। জার্সি ফ্রিজিয়ান গরুর যে রিয়েল বৈশিষ্ট্য থাকে, এর শিং দেখেন একদম চিকন এবং মাথার একটা খাল রয়েছে, চোখ গেলা বলের যে চাহনি, এবং সবচেয়ে বড় এদিকে ধরেন এই পিছনটা দেখেন একদম স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে, এল প্যাটার্ন এবং ভি শেপ, অর্থাৎ জাতমান কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলার যে বৈশিষ্ট্য হয় সব বৈশিষ্ট্য এর মধ্যে বিদ্যমান। সামনে জানতো একটু। তো দর্শক খুবই কোয়ালিটি ফুল একটা গরু আমরা স্যারকে দিয়েছি। এদিকে বাটগিলা একটু দেখান। তো স্যার যেহেতু আসতে পারে নাই, দেখেন এর ভাষাটা দেখেন, চামড়াটা কত লুজ, এর চামড়া দেখেন কত লুজ, বিশাল একটা ভাষা করবে। দুধের ভেন স্পষ্ট এবং বাটগিলা নিপিল গিলাও ফ্রিজিয়ান নিপিল, চিকন বাটগিলাও ভালো। মোটামুটি 15 দিন সময় আছে এই গরুটার দর্শক। তো এই গরুটা আমরা ইউনিটি অ্যাগ্রো পার্ক লিমিটেড ফোনের মাধ্যমে ভিডিও ইউটিউবে দেখার পরে কিন্তু গরুটা কথা বলে কনফার্ম করে। কালকে 15,000 টাকা দিয়েছিল অ্যাডভান্স, নগদে টাকা দিয়েছিল, নগদ এজেন্ট নাম্বারে 15,000 টাকা দিয়েছিল। বাকি টাকা আজকে ব্যাংকে, ইসলামী ব্যাংকে, আমার তুহিন ডেইরি ফার্ম নামে যে ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, কারেন্ট অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টে ওনার 11টার দিকে টাকাটা পেইড করে এবং আমরা 11টার দিকে গাড়িটা লোড দিতে পারতাম। তো রোদের কারণে কিন্তু আমরা গরুটা পাঠাই নাই। তো এখন আমরা গরুগুলা পাঠাচ্ছি। তো আপনারা Unity Agro Farm Limited, Agro Park Farm Limited এবং ডেইরি সেক্টর যে ওনাদের রয়েছে, ওনাদের সফলতা এবং দীর্ঘায়ু কামনা করি। এবং ওনারা যে আস্থা এবং বিশ্বাস করে গরুটা ক্রয় করেছে, আশানুরূপ সার এই রেজাল্টটা পাবে ইনশাল্লাহ, আমি দোয়া করি। তো দর্শক গরুটা আমরা এখন গাড়িতে ওঠাবো, আপনারা দেখেন, আমি একটু ক্যামেরার পিছনে যাচ্ছি।
দর্শক, আমরা যে গরুটা দিলাম, দেখেন গরুটা একটা মিনি পিকআপে একটা গরু একটা গাড়িতে জায়গা হচ্ছে না। তে গরুটা জাতমান কোয়ালিটি খুব অতুলনীয়, খুবই হাই কোয়ালিটির একটা গরু। তো যারা ভালো গরু সংগ্রহ করতে চান, হাই পার্সেন্টেজের গাভী যারা সংগ্রহ করতে চান, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো আজকে এখানেই আমি বিদায় নিলাম। তো স্যার যে গরু নিয়েছে একটা নেপালি গির, অরিজিনাল গুজরাটি গির আর কি, কেউ নেপালি গির বলে, কেউ গুজরাটি বলে। আর যে ফ্রিজিয়ান জার্সি গরুটা জাতমান কোয়ালিটি সম্পূর্ণ একটা গরু। তো যারা এই ধরনের গরু আমাদের কাছে সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলবেন। যদি সম্ভব হয় সরাসরি সরজমিনে এসে দেখে শুনে গরুগুলো আপনারা সংগ্রহ করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।